নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি উসামা যায়, নবী তো মহব্বত করে, এই জন্য উসামা বললে নবীজি রাগ করবে না। আমরা কেউ কিছু গিয়ে বললে রাগ হয়ে যেতে পারে। উসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেছেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানাইলেন। জানানোর পর নবীজি বুঝতে পারছে যে বড়রা সাহস না কইরা ওরে পাঠাইছে আমার কাছে। নবীজি বাহির হয়ে আসলেন। আসার পর সবার সামনে দাঁড়ায়া বললেন, তোমরা আমার কাছে উসামাকে পাঠাইছো বিধান শিথিল করার জন্য, আল্লাহর কসম যার হাতে আমার জান, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আজকে একজন সম্ভ্রান্ত বংশীয় ফাতেমা নামে যে মেয়েটা চুরি করছে, বিধান অনুযায়ী তার হাত কাটা হবে, এই বিধান তোমরা শিথিল করার জন্য পরামর্শ করেছ। আল্লাহর কসম, আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমার চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই পৃথিবীতে, আমার নবীর চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই, ছিল না, ভবিষ্যতেও আসবে না। নবী বলেন, আমার মেয়ে ফাতেমা, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ তার কন্যা ফাতেমার হাত কেটে দিত। আর তোমরা আরেকজনের ব্যাপারে সুপারিশ করতে আসছো, আমি আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে ইতস্ত করতাম না, কারণ বিধানটা আল্লাহ। মুসলিম শাসকের 2 নাম্বার গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা। কি প্রতিষ্ঠিত করা? ইনসাফ। যেটা ইনসাফ সেটাই প্রতিষ্ঠিত করা। এখানে কোনো প্রকারের বে-ইনসাফির কোনো সুযোগ নাই। এটা হলো চুরির বিচার। এখন আপনি চুরির বিচারের দায়িত্ব কারে দিতে চান বলেন? চুরির বিচারের দায়িত্ব আপনি কাকে দিতে চান? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।